যে তাকে বলছে, ডাক্তার বাবু আমার আমার ছেলেটা কোথায় গিয়ে রাত্রেবেলায় কখন এসছে এখনো খোঁজ পাইনি, কোথায় গেল তাকে খুঁজে পাচ্ছি না, দেন না একটু ব্যবস্থা করে কোথায় কি। কি হয়েছে নেপাল এখন বাড়ি যায়নি? না এখনো যায়নি, আমি কত খুঁজছি কোথাও পাইনি। তখন হেডমাস্টার মশাই একটা টর্চ নিয়ে রাত্রেবেলা বেরিয়েছেন। বেরিয়ে খুঁজে খুঁজে যাচ্ছেন রাস্তায়, এমন সময় একটা আম গাছ ভেঙে পড়লো দুম করে এসে। তখন সে ওরে বাবা গেছে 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 মাস্টারমশাই টর্চ দিয়ে দেখে না পড়ে আছে এখানে। কি রে হুদা এখানে? মাস্টারমশাই তো কোথায় গেছিলি? আমি ওই আম গাছটায় উঠেছিলাম, ওইখানে ওই যে গাছ সর্ষেটা আছে, ওই জানলাটা খোলা ছিল, দেখছিলাম কি হচ্ছে, তারপরে ডালটা ভেঙে পড়ে গেছে। এরপরে একটা গ্রামের স্কুলে আগুন লেগে গেছে, রাত্রেবেলা দাউ দাউ করে পুড়ছে, সমস্ত স্কুলটা প্রায় শেষের পথে। সকালবেলা স্কুলে এসেছে ছেলেরা, আসার পর দেখে না তখনও জ্বলছে। ছেলেগুলো খুব তখন আনন্দে নাচছে, আমাদের স্কুল পুড়েছে পুড়েছে, আমাদের স্কুল পুড়েছে পুড়েছে, আর তো স্কুল যেতেই আমাদের হবে না হবে না। এমন সময় স্কুল পরিদর্শনে এসেছেন ওপর থেকে, এসে দেখে না ওরা খুব নাচানাচি করছে। তখন বলছি তোমরা এত নাচানাচি করছো কেন, এখানে স্কুল পুড়ে যাচ্ছে। হে আর তো স্কুল যেতে আমাদের হবে না হবে না। খুব আনন্দ হচ্ছে। দূরে একটা বাচ্চা সে how how করে কাঁদছে। তুই কাঁদছিস কেন? সবাই নাচছে, তুই এরকম করে কাঁদছিস কেন? আরে কাঁদছিস কেন, কি বল, কি হয়েছে তোর, তোর কি হয়েছে, এরকম কাঁদছিস কেন? আমি কাঁদছি কি অমনি ওই স্কুলটা তো পুড়ে গেল, ওই স্কুলটায় যদি মাস্টারগুলো মরে যেত আর তো সেই স্কুল যেতেই হতো না। এরপরে আমি কয়েকটা শব্দ শোনাবো। দেশলাই ভিজিয়ে দেশলাই সেটাকে জ্বালাবার চেষ্টা করবে, কিন্তু কিন্তু জ্বলবে না। সেই ভিজিয়ে দেশলাইটা শব্দ, এবং পরে একটা তুবড়িকে জ্বালানো হবে, তুবড়িটার শব্দ, এবং পরে একটা হাওয়াই জ্বালানো হবে, সেই হাওয়াইটা উবড়ে গিয়ে বাস্ট করবে। এরপরে হাওয়াইটা, হুলো বেড়াল প্রচন্ড ঝগড়া করছে দুটোর মধ্যে, একটা মানে ওই এই একটা আপনার এই ওই মাছের মাথা নিয়ে এসে ঝগড়া শুরু করেছে। তো সেইটা দুজনের মধ্যে ঝগড়া, সেই আওয়াজটা। ভোরের পাখি বিভিন্ন রকম ধরনের, আমরা কোনোজনরা জানি, কোনোটাও জানি না, সেই পাখির আওয়াজ।